আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটি বিষয় নিয়ে কথা বলার জন্য এই ভিডিওটি তৈরি করা। গতকাল হামজা চৌধুরী বাংলাদেশে আগমন হয়েছে উপলক্ষে আমরা অনেকেই খুবই খুশি হয়েছি। বাংলাদেশের মানুষ সবাই হামজাকে নিয়ে স্বাগতম জানিয়েছি। তার পাশাপাশি আমরা আনন্দিত, আমাদের ফুটবল বাংলাদেশ জাতীয় দল আরও মজবুত হবে। তার পাশাপাশি আজ ফাহমিদুল বাংলাদেশে আসার কথা, সে সৌদি আরব অনুশীলন করেছে, ভালো অনুশীলন করেছে। তার পাশাপাশি তাকে নিয়েও আমরা আশা করেছি, অনেক ভালো আশা করেছি। ভারতের বিপক্ষে হামজা চৌধুরীর পাশে তাকেও দেখা যাবে। বাংলাদেশের জার্সি গায়ে তাদেরকে আমরা দেখতে পারবো, খুবই আনন্দিত হব, ওই আশা করি আমরা ছিলাম। যখন আজ দুপুরে শুনতে পেলাম যে ফাহমিদুল আবার ইতালিতে ফিরে গেছেন, খুবই কষ্ট লাগলো। তাই বলছি, যারা ফুটবল প্রেমিক আছেন তাদের পাশাপাশি বাংলাদেশের যত সচেতন নাগরিক আছেন সবাই অন্ততপক্ষে ঐক্যবদ্ধ হন। যারা এই সিন্ডিকেট করে বাফুফেকে চালাচ্ছে তাদেরকে গণধোলাই দেওয়ার জন্য একটা ডাক দিন। অন্ততপক্ষে তারা একদম সাত দিনের মধ্যে যেন তারা আমাদেরকে সকল কিছু সংশোধন করে, তারা প্রকাশ করে, আর নয়তো তাদেরকে গণধোলাই হবে, এমন একটা আন্দোলনের ডাক দিন। দেখবেন সকল দালালদেরকে আমরা ঠিক করে ফেলতে পারবো। অবশ্যই আপনারা সবাই সচেতন হন, যারা ফুটবল প্রেমিক আছেন, তার পাশাপাশি বাংলার দেশের যারা সচেতন নাগরিক আছেন সবাই অন্ততপক্ষে এটার বিরুদ্ধে কথা বলুন। ধন্যবাদ।